নলছিটিতে চাচা ভাতিজার অত্যাচারে অতিষ্ঠ রানাপাশা ইউনিয়নবাসী, কল রেকর্ড নেট দুনিয়ায় ভাইরাল। ভাতিজার ক্ষমতার বলে জুলাই আগস্টের গুলি বৃদ্ধ ছাত্রদল নেতাকে প্রকাশ্যে হুমকি। বরিশাল থেকে সম্রাট হোসেন। ইসলামী আন্দোলনের নায়েবে আমির মুফতি ফয়জুল করিমকে নিয়ে ফেসবুকে মন্তব্য করায় ঢাকা মহানগর উত্তর জুলাই আগস্টের গুলিবিদ্ধ ছাত্রদল নেতা শামীম শিকদারকে অকথ্য ভাষায় গালিগালাজ ও হত্যার হুমকি দিয়েছে। নলছিটি উপজেলা ছাত্রদলের বিতর্কিত আহ্বায়ক সাইদুল ইসলাম রনির আপন চাচা মোহাম্মদ ফারুক মোল্লা। নেট দুনিয়ায় ভাইরাল ভয়েস রেকর্ড ইতোমধ্যে সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এক নজরে শুনে আসি কি বলছেন রনির আপন চাচা মোহাম্মদ ফারুক মোল্লা।
তোর চাইতে বড় বড় বিএনপির নেতা আছে, তারা লেখে এইভাবে? তুই লেখা শুরু করছো এগুলা?
আচ্ছা, আমি কি মিথ্যা কিছু লিখছি?
তোরা বিদ্যারের কাল গোপলা, তুই পারলে তো শক্তি থাকলে তুই তেঁতুলবেড়িয়া কালকে তারা দে, তোর ঠ্যাং লগে থাকবে না, তুই জানো এটা এলাকা গরম হয়ে গেছে কত।
হ্যাঁ ভাই,
বেয়াদব কোথাকার, আমরা মিথ্যা কি সত্য তুই লিখতে পারি কা বেয়াদব?
মানে আপনি, আমি কি মিথ্যা কিছু লিখছি? আমি কি লিখবো না লিখবো সেটা কি আপনার কাছ থেকে পারমিশন নিয়ে আমার লিখতে হবে?
তোরে আমি পাইলে তোরে আমি সোজা করে দেবো কুত্তার বাচ্চা, তুই কেন আমারে?
ঠিক আছে, সোজা করে দেন আপনি।
তোরে আমি সোজা করে দেবো কুত্তার বাচ্চা, তুই পারলে তোর বাপের শক্তি থাকলে তুই পারলে তেঁতুলবেড়িয়া পাড়া দে কুত্তার বাচ্চা।
শোনেন, আপনাদেরকে যতটা সম্মান করি, আমার বাপের শক্তি লাগবে না, আপনাদেরকে আমি যতটুকু সম্মান করি সম্মানটা রাখার।
তুই সত্য কথা লেখা শুরু আছে, এ শুয়ারে বাচ্চা, বিএনপির সত্যবাদী লোক বহুত আছে, তোর থেকে বড় বড় নেতা আছে, তারা কেটে লেখে এইভাবে?
আপনি আপনি শোনেন,
তুই কোন দলের নেতা হইছ আয়?
আমি কোনো নেতাও হইতে চাই না, কিছু ইয়াও করি না।
হ্যাঁ, তুই এভাবে লেখছো কা? পিসা বুঝে তুই এভাবে লেখছো কা? পিসা বুঝলে বাংলাদেশের সম্মান না করে কেটা?
আমি কি লিখবো সেটা কি আপনার কাছ থেকে পারমিশন নিয়ে লিখতে হবে?
তো আমার কাছে পারমিশন না, তুই যে লেখছো এইটা তোর কি হয় তুই একটু সামনে দেখতি এনে, তুই সামনে দেখতি এনে তোর সামনে কি হয় তোর অবস্থাটা, তুই একটু অপেক্ষা কর, তুই সামনে তোর কি হয় দেখতি এনে।
আচ্ছা, সেটা আমি দেখবো মানে, আচ্ছা সেটা তো আমি দেখবো, ঠিক আছে। আর আচ্ছা ঠিক আছে, সেটা তো আমি দেখবো।
তুই লেখছো কাকু, এক সামলা, এই তুই এত এত বড় কথা তুই লিখতে পারো? আয় তোর বাপকে না, তোর দুটো শিখে হয়েছে দিলা,
আমি কি শোনেন, আপনি শোনেন, আপনারা একজন পীরের ভক্ত হয়ে আপনাদের ব্যবহার এত খারাপ কেন?
তুই কোন দলের নেতা হয়েছ কুত্তার বাচ্চা? আয় তুই এত খারাপ ভাষায়, তুই বিশ্ব বুঝে খারাপ ভাষায় লিখতে পারো?
আপনারা
তোর তোর সামনে
খারাপ, আমি খারাপ ভাষায় কি লিখছি?
তুই খারাপ লেখা লেখো নাই, লেখো না, তাই তেঁতুল সবাই দেখা মুখ, তুই খারাপ লেখো না, না কি লেখছো?
হ্যাঁ দেখান আপনি,
তুই কোন দলের নেতা হয়েছ? আয় কাল গোপলা,
আপনি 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 দেখান।
ওর বাপে একটা চরমোনাই মুরিদ, আর ও ও এই সমস্ত কথা লেখে চরমোনাই পিসাবের ব্যাপারে। তুই কোন দল হইছো?
আমি তো মিথ্যা কিছু লিখি নাই, আমি মিথ্যা কিছু লিখছি?
আমি লেখে না, ও সত্য লাগছে, তো সত্য লেখা মনে আমি আইতে আছি ঢাকা, তো সত্য আমি লেখা মনে, আমি কালকে ঢাকা আইতে আছি, তোর সোজা হয়ে করামু।
হ্যাঁ, তো আপনারা আপনারা আপনি আপনি হ্যাঁ হ্যাঁ বলুন।
শোনো, আমার কথা শোনো আগে, কথা শোনো আগে। তুমি পড়াশোনা করছো কি?
তোমার ডিগ্রি কি সেটা আমি জানতে চাই।
আমার মাস্টার্স কমপ্লিট করা। হ্যাঁ,
তোমার ডিগ্রি কি, তুমি কি পড়াশোনা করছো,
আমার মাস্টার্স কমপ্লিট করা।
কি কি কমপ্লিট করছো?
মাস্টার্স কমপ্লিট করা। কেন?
মাস্টার্স কমপ্লিট করছো কোন বিশ্ববিদ্যালয় থেকে, কোথা থেকে কমপ্লিট করছো তুমি?
হুম, তিতুমীর কলেজ থেকে।
তুমি তিতুমির কলেজ থেকে কমপ্লিট করছো। তুমি বনানীতে থাকো না, গ্রাফিক্সে চাকরি করো না?
হুম হুম, জি জি, হ্যাঁ।
হ্যাঁ, তা তুমি যেইভাবে লেখছো ওইভাবে লাইভে এসে ক্ষমা চাবা। যদি না হয় তাহলে তোমার, যদি না হয় তাহলে তোমার অ্যাকশন ইসলামী আন্দোলন নিবে।
হুম হুম, ঠিক আছে,
কথা বুঝতে পারছো? তোমার মতন ছেলে 24 ঘন্টার ভিতরে বনানীতে আইন পিঠ মোড়া দিয়ে বাইন্দে থুইতে পারি। তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো,
আপনি বাইন দেন, আপনি বাইন দেন,
তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো কিনা সেটা আমি বলতেছি।
আপনি বাইন দেন, আমি আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, আপনি বাইন দেন আমারে।
তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মুঠোফোনে ফারুক মোল্লা ঢাকা মহানগর উত্তর ছাত্রদল নেতা শামীম শিকদারকে এ হুমকি ধামকি ও ভয়ভীতি প্রদর্শনের ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে ফারুক মোল্লা ছাত্রদল নেতা জুলাইয়ের যোদ্ধা শামীমকে বলেন, তোকে পিটিয়ে মেরে ফেলবো, তোর নেতাগিরি ছুটিয়ে দিব, তুই পারলে সাহস থাকলে তেঁতুল বাড়িয়ে আয়, তোর হাত পা পিটিয়ে ভেঙে ফেলবো। এই ফারুক মোল্লা ছাত্রদল নেতা সাইদুল ইসলাম রনির আপন চাচা হলেও তিনি রানাপাশা ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে অনুগত ছাত্রদল নেতা শামীমকে ইসলামী আন্দোলনের নেতা কর্তৃক হুমকি দেওয়ায় বিএনপি ছাত্রদল, যুবদল সহ সারা বাংলাদেশের জিয়ার সৈনিকদের মাঝে তীব্র ক্ষোভ ও উত্তেজনা বিরাজ করছে। ফেসবুকে বিভিন্ন জনে ফারুক মোল্লা ও ছাত্রদল নেতা রনি সম্পর্কে বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছে। উপজেলার সকল মানুষের মধ্যে চরম ক্ষোভের বিস্ফোরিত হচ্ছে। তাদের বক্তব্য, ছাত্র দলনেতা রনির প্রভাব ও আধিপত্যকে কেন্দ্র করে তার চাচা ফারুক মোল্লা ঢাকা মহানগর উত্তর ছাত্রদল নেতাকে এরকমের হুমকি ও ভয়ভীতি দেখানোর সাহস দেখিয়েছে। ফোন রেকর্ড ভাইরাল হওয়ার পরে ফেসবুক লাইভে এসে নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়েছে ফারুক মোল্লা। কিন্তু চাচা ভাতিজার অত্যাচার রানাপাশা ইউনিয়নবাসী সবসময় আতঙ্কে দিন কাটাচ্ছে।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।